হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো এদিকে দেখো সমুকে ঘুম থেকে তুলে তুলে দিয়েছে পাপা, আর ও রেগে গেছে, ওই জন্য দরজাটা বন্ধ করে ব্রাশ করছিলো। তারপর দেখো ওর জন্য আর কি টিফিন বানিয়ে দিয়েছি, ম্যাগি বানিয়ে দিয়েছি আলু দিয়ে। আর এদিকে পাউডার টাউডার মাখিয়ে ওকে রেডি করিয়ে, এই যে দেখো ওকে মুজো পরিয়ে দিচ্ছি, ড্রেস পরিয়ে, কারণ ওর খাওয়াও এখনও বাকি, ওর 8টার মধ্যে স্কুলে যেতে হয়। আর ছোটো মানুষ তো, সকালবেলা ঘুম থেকে উঠতে চায় না, কিন্তু তারপরেও জোর করে তুলে আর কি করতে হয়। কিন্তু স্কুল যেতে চায় না এরকম কিন্তু নয়, স্কুলে একবার উঠে গেলেই স্কুল মানে যাওয়ার খুব আগ্রহ, প্রতিদিন স্কুলে যায় ও, একদিনও ছুটি করে না। এমনি শরীর টরীর খারাপ থাকলে তখন আর কি ছুটি করে। আর দেখো মুজো ওকে রেডি করানো যে কতটা মানে কষ্টকর সেটা যে যারা করে তারাই জানে একমাত্র। ক্যামেরা যেই দেখেছে ক্যামেরা চলছে, তো ভিডিও চলছে, অমনি বদমাইশি শুরু করে দিয়েছে। এমনিতে তো করেই, আর ওখানে বলছে মা তুমি ভিডিও করছো, এসব করছিলো। তো ওকে রেডি করে খাইয়ে টাইয়ে আজকে ওর মিমি এসে ওকে নিয়ে গেল, কারণ ওর পাপার আজকে একটু তাড়াতাড়ি কাজে যেতে হয়েছে, পাপার আগেই বেরিয়ে গেছে, অনেকটা দূরে যাবে তো সেই জন্য। আর আমি কি করে যাবো বলো, আমার তো এদিকে কাজ বাজ। আর ওই তারপরে ওরা চলে গেল, তারপর আমি রান্নাঘরটা পুরো সাফাই করে নিয়েছি, এই যে পরিষ্কার। রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেলে না মনে হয় যেন অনেকটা কাজ হয়ে গেছে। আর আমার কিন্তু রান্নাঘর পরিষ্কার করতেই বেশি সময় লাগে, তারপরে এগুলো অতটা সময় লাগে না, ঝটপট করে করে নিই। কিন্তু রান্নাঘরটা যদি প্রপার পরিষ্কার না হয় তাহলে কিন্তু মানে বেশ আমার ভালো লাগে না আর কি। তারপর দেখো রান্নাঘরটা পরিষ্কার করে ঝড়ের বেগে ঘরটা মুছে নিচ্ছি, কারণ সমুর আবার সমু আসার টাইম হয়ে যায় 1টার সময়, তার আগে আমাকে পুজো টুজো দিয়ে সমস্ত কিছু করে রেডি করতে হয়। তারপর তো ভিডিও এডিট করা এটা ওটা আছেই, সব কিছু মিলিয়ে সারাটা দিন খুব ব্যস্ততার মধ্যেই কাটে। সেই সকাল ভোর 5টার সময় উঠি আর রাত্রি 11টা পর্যন্ত মানে চলতেই থাকে। এর মধ্যে কোনো মানে আমি আর থামাথামি করতে পারি না, একটু বসারও সময় পাই না। মানে একটু বসি বলতে ওই ফোনটা নিয়েই কিন্তু আমার কাজ করতে হয়, যেহেতু এই ফোনেই আমাদের কাজ, তাই জন্য রিলস বানানো, এই ভিডিও এডিট করা, ভিডিওগুলো নেওয়া, সব কিছু মিলিয়ে কিন্তু সারাটা দিন আমার খুব ব্যস্ততার মধ্যেই কাটে। কিন্তু তার মধ্যেও একটা কি, সময় স্কুলে চলে গেলে আর পাপা কাজে চলে গেলে আমি নিরিবিলি নিজের মতো করে কাজ বাজ করি। ঘরে সমর পাপা থাকলেও আমার কাজ হতে চায় না, আর সমু থাকলেও আমার কাজ হতে চায় না। তো আমি একা একা কাজ করতে বেশিই পছন্দ করি। এদিকে দেখো ঘরটার মোছা হয়ে গেছে, জামা কাপড়গুলো সব কেচে নিচ্ছি। তারপরে আজকে আমার বোন পুজো দেবে, ওকে আর কি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছি। তারপরেও দেখো ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজো দিচ্ছে। কেন দিচ্ছে বলো তো আজকে? আজকে এই কারণে দিচ্ছে, ও নাকি গোপাল সোনার কাছে একটা কিছু মানসিক করেছিল, সেটা ওর পূর্ণ হয়েছে। তো সেই জন্য ও বলেছে আমি নিজের হাতে পুজো দেবো। আর আমার গোপাল সোনা কিন্তু খুবই জাগ্রত, ওর কাছে যদি কেউ মন থেকে কিছু চায় সেটা কিন্তু পায়। এরকম অনেক হয়েছে। এমনকি একজন অচেনা মানুষ যাকে আমি চিনি না, সেও আর কি একদিন আমাদের পাশের বাড়িতে এসেছিলো, বেড়াতে, সেও কিছু একটা চেয়েছিল, তার মনস্কামনা পূর্ণ হয়েছিল। সে এসে কিন্তু সোনার কানের পর্যন্ত আমার গোপালকে বানিয়ে দিয়ে গেছে। সোনাটা বড় কথা নয়, মানুষের এই যে বিশ্বাসটা সেটাই কিন্তু বড় কথা। এই যে গোপালের সোনার কাছে কিছু চায় ভালোবেসে, সেটা যে গোপাল সোনা তাকে দেয়। আর আমার গোপাল সোনা তো সত্যিই খুব জাগ্রত, ও আমার সন্তানের মতো। ওকে আমি সত্যি ভীষণ ভীষণ ভালোবাসি, ওকে ছাড়া আমি একটুও ভাবতে পারি না। আজ প্রায় 5-6 বছর হয়ে গেল আমার কাছে আছে। আর আমি যতটা পারি ওকে চেষ্টা করি করে মানে যত্ন করার, জানি না কতটুকু পারি, কিন্তু ওকে ছাড়া আমার একদমই ভালো লাগে না। এই কলকাতায় গিয়েছিলাম, ওকে নিয়ে যেতে পারিনি, খুবই খারাপ লেগেছে। আর এদিকে দেখো আমার বোন নিজের হাতে গোপাল সোনাকে খাইয়ে দিয়েছে। ওই কিন্তু মিষ্টি টিষ্টি সব নিজেই নিয়ে এসেছে, ফুল মিষ্টি, স্নান টান করে আমাকে শুধু বলেছে তুই ঠাকুর ঘরটা রেডি করে রাখিস। আর আমি এই যে ঠাকুর ঘরে আর গোপাল সোনাকে চান টান করানো, এগুলো তো আর সবাই সবসময় পারে না, ওর যেহেতু অভ্যাস নেই এগুলো, তো এই জন্য আমি আর কি ওগুলো সমস্ত কিছু গোপাল সোনাকে স্নান টান করিয়ে নতুন জামা টামা পরিয়ে দিয়েছি। আমার গোপাল সোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। দেখো কত সুন্দর ফুল দিয়ে সেজে উঠেছে আমার গোপাল সোনা।